দর্শক, বাইতুল মোকাররমের গেট থেকে আপনারা দেখছেন কানায় কানায় পরিপূর্ণ লাখো লাখো মানুষ ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে ঢাকার প্রাণকেন্দ্রে এসে পৌঁছেছে। আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি গত দুই থেকে তিন দিন আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে।
কোন মার্কা আসেনি? এই কোন সে মার্কা, কোন সে মার্কা? বাংলাদেশে প্রতি জেলায় ঢাকার মার্কা, নোয়াখালী মার্কা, লক্ষ্মীপুরের মার্কা।
দর্শক, যেমনটি বলেছিলাম হাত পাখার মার্কার কথা বলে স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই বাইতুল মোকাররম থেকে লাখো লাখো নেতা কর্মীদেরকে নিয়ে ওনারা খন্ড খন্ড মিছিল নিয়ে বিভিন্ন পয়েন্টে থেকে ইতিমধ্যে সভাস্থলে চলে যাচ্ছেন এবং এই হাত পাখার প্রতীকে ভোট দেওয়ার জন্য আপামর জনতাকে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন সে সমস্ত নেতাকর্মীরা সকলের কাছে অনুরোধ করেছেন হাত পাখা মার্কা ভোট দিয়ে ইসলামের সরকার কায়েম করার জন্য। দর্শক, মহাসমাবেশ সফল হোক। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। জিকিরের সাথে দলে দলে যোগ দিন, দুর্নীতি দুঃশাসন মুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ। সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশে থেকে হাজারো হাজারো মানুষ ইতিমধ্যে বাইতুল মোকাররমের সংলগ্ন এলাকায় এসে পৌঁছিয়েছেন। আপনারা যে এত দূর থেকে আসছেন, কোনো সমস্যা হয়েছে কিনা এখনো পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, অ্যাক্সিডেন্টের ব্যাপারে কোনো দুই একটা দেখা যায়। আমরা আজকের সমাবেশের দাবি হচ্ছে যে আমরা চাই না বিগত সরকারে যে সমস্ত কর্মকাণ্ড করেছে স্বাধীনতার পর থেকে, আমরা চাই দেশের মানুষ তিনি ইসলামকে খুবই ভালোবাসে, পছন্দ করে। যখন যে কাজের জন্য ইসলামের জন্য ডাক আসে, সমস্ত সমস্ত মানুষ, পঁচানব্বই পার্সেন্ট মানুষ ইসলামকে ভালোবাসে, ইসলামের জন্য চান দিতে প্রস্তুত আছে। তাই আমরা চাই এই আজকের হ্যাঁ আজকের এই সমাবেশের মাধ্যমে সারা পৃথিবীতে, সারা দেশে যেন খবর পৌঁছে যায় যে ইসলামী সরকার এই মুহূর্তে দরকার। আমরা চরমোনাই পীর সাহেব হুজুর নায়েবে আমির সাহেব বিগত পাঁচই পাঁচই আগস্টে নায়েব সিরফা সালার ছিলেন, তিনি একমাত্র একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে প্রথম প্রথম পা দিয়েছেন। আজকে তেনার নাম আজকে ইয়েতে নাই, হ্যাঁ স্বাধীনতার বিষয়ের মধ্যে কোনো ইয়েতে নাই, কিন্তু ওনার নাম সর্বাঙ্গে প্রয়োজন ছিল, কিন্তু আমরা মুখে বলতেছি, কাজে আমরা দেখাইতে পারতেছি না। এই যে বোঝা যাইতেছে যে ইসলামের জন্য দেশের মানুষ অনেকে ভালো জানে, কিন্তু জায়গায় জায়গায় এরকম স্বৈরাচার এখনো আছে, থাকার কারণে ইসলামের ওলামায়ে কেরামদের কোনো কথা রাখতে চায় না। আমরা এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে সমাবেশে উপস্থিত হয়েছি।
আপনাদের মূল আজকে দাবি কি ছিল?
আজকে আমাদের দাবি ছিল গণ পুনর্ সংস্কার করা এবং ফ্যাসিবাদী সরকারের যে গণহত্যা করেছে, হাজার হাজার মানুষের মানে মানে মায়ের বুক খালি করেছে এবং পিয়ার পদ্ধতির যে নির্বাচনের দাবি, এই গণদাবি নিয়ে আজকে আমরা সমাবেশে যাব।
জি জি আপনারা আসলেন এত দূর থেকে, এখনো পর্যন্ত আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা বা আপনারা কি দাবি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ, আমরা এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হই নাই এবং আশা করতেছি কোনো সমস্যা সমস্যার সম্মুখীন হব না। আর আমাদের আজকের দাবি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এবং ফ্যাসিস্ট সরকারের অতীতের যে কর্মকাণ্ড আছে, অপকর্ম ছিল, সেগুলোর প্রতিবাদ আর পিআর পদ্ধতির নির্বাচন। আমাদের মূল দাবি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচনের দিকে সরকার যেন ফিরে যায়, সংখ্যানুপাতিক নির্বাচন।
জি,
আমাদের আমির হযরত মাওলানা সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর যেই আমাদেরকে আজকে দিক নির্দেশনা দিবেন, ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের ওই সূচিগুলো বা ওই কর্মসূচি আমরা ইনশাল্লাহ পালন করার চেষ্টা করব।
আপনারা দেখতেছেন শান্তিপূর্ণভাবে লক্ষ লক্ষ মানুষের জমায়েত।
ভাই একটু চাপান।
আজকে সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হয়ে গেছে। বাইতুল মোকাররমের আশেপাশে মানুষ একটাই দাবি, এদেশের ষোলোশো ষোলো বছর পর্যন্ত এদেশের স্বৈরাচার শাসন করেছিল, মানুষ অন্যায় জুলুম অবিচারের লক্ষ্যে স্বৈরাচারকে বিদায় করেছে। এই লক্ষ্যে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটাই চায়, জনগণের vote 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 voter vote অধিকার, এতে পিআর পদ্ধতি, সংখ্যা অনুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং কি আমাদের মৌলিক যে অধিকারগুলো আছে সেগুলো আদায় এবং সর্বদলীয় মানুষের ক্যান্ডিডেট কাজ করে আজকে ইসলামী আন্দোলন এমন এক পর্যায়ে ইনশাল্লাহ এগিয়ে গেছে। আপনারা দেখতেছেন লাখো লাখো মানুষ আজকে জনগণ ইসলামী আন্দোলনকে চায়। আজকে জনগণ একটাই মত প্রকাশ করতেছে, সেটা হলো এই দেশের মধ্যে আর কোনো দল যেন নতুন করে ফ্যাসিস্ট না তৈরি না হয়। এই এই উপলক্ষে আমাদের আজকে আজকের এই সমাবেশ।
আপনারা দেখুন, এই মুহূর্তে আমরা রয়েছি বাইতুল মোকাররমের সামনে। এখান থেকে কিছুক্ষণ পর পর মিছিল নিয়ে ওনারা সভাস্থলে চলে যাচ্ছেন। আজকে মহাসমাবেশে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসলেন, এত হাজার হাজার মানুষ দেখে প্রোগ্রামটা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, এখানে আজকে সারা দেশ থেকে এক কোটিরও বেশি মানুষ উপস্থিত হয়েছে। এখানে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকে ঐতিহাসিক ইসলামী মহাসমাবেশ, এই সমাবেশ স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশে পরিণত হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে রাজধানীর সোহরাওয়ার্দী, শাহবাগ সহ আপনার বাইতুল মোকাররম সহ গুলিস্তান সহ ঢাকার প্রত্যেকটা রাজধানীর আনাচে কানাচে লোকে লোকারণ্য হয়েছে। আজকের এই জাতীয় মহাসমাবেশ, এখানে আমাদের কয়েকটা মূল দাবি রয়েছে। সেটা হচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পেয়ার পদ্ধতি নির্বাচন এবং জুলাই গণহত্যার বিচার। এই তিনটা বিষয় আমাদের মূল উদ্দেশ্য।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয় নীতি চাই। পীর সাহেব চরমোনাই।
দর্শক, মিছিলে মিছিলে পরিপূর্ণ আজকের এই জনসমাবেশকে জনসমাবেশকে সফল করার জন্য সারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে সভাস্থলে যোগ দিচ্ছেন বিভিন্ন রকমের প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে হাত পাখার সমর্থনে ইতিমধ্যে ঢাকার বিভিন্ন পয়েন্টে লাখো লাখো হাজারো হাজারো মানুষ মিছিল করতে করতে সমাবেশ স্থলে যাচ্ছে। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।